মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ হাসপাতালের নিরাপত্তাজনিত সমস্ত বিষয়টি খতিয়ে দেখার জন্য বৃহস্পতিবার বহরমপুরে এসেছিলেন প্রাক্তন ডিজি সুরজিৎ কর পুরকায়স্থ এবং স্বাস্থ্য ভবনের স্পেশাল অন ডিউটি অফিসার সহ বিশেষ এক প্রতিনিধি দল। এদিন তারা মুর্শিদাবাদের জেলা শাসক, জেলা পুলিশ সুপার ও মুর্শিদাবাদ মেডিক্যাল কলেজ হাসপাতালের প্রশাসনিক বিভিন্ন কর্তাদের সঙ্গে বৈঠক করেন। ওই বৈঠকে জুনিয়র চিকিৎসকদেরও প্রতিনিধি হাজির ছিলেন। ওই বৈঠকে মেডিকেল কলেজ হাসপাতালে বর্তমান নিরাপত্তা ব্যবস্থার পাশাপাশি আগামী দিনে এই বিষয়ে আরও উন্নতি করা নিয়ে আলোচনা হয়েছে। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালের পাশাপাশি ওই বৈঠকে মালদহ জেলা মেডিকেল কলেজ হাসপাতালের কর্তারাও উপস্থিত ছিলেন।
State level security audit team এখানে এসেছিল। আমরা মালদা মেডিকেল কলেজ আর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ অ্যান্ড hospitals নিয়ে আলোচনা করেছি। এখানে আমরা প্রত্যেকটা স্টেক হোল্ডার যারা আছে সবাই এখানে ছিলেন, অ্যাডমিনিস্ট্রেটিভ যারা অ্যাডমিনিস্ট্রেশনের লোক তারাও ছিলেন। সিকিউরিটি অ্যাসপেক্টসের বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো জায়গায় অনেকগুলো ইমপ্রুভমেন্টও হয়েছে। ফার্দার ইমপ্রুভমেন্ট কি হতে পারে সেটা নিয়ে আমরা আলোচনা করেছি এবং we'll evaluate everything and then we'll make our reports.
কোথায় কোথায় ইমপ্রুভমেন্ট দরকার সাহেব, যদি একটু বলেন। মুর্শিদাবাদ মেডিকেল কলেজ
সেটা তো আমরা এই এখন তো ইভ্যালুয়েট করা হচ্ছে। Let us take a stock of all the other medical colleges also. তারপরে আমরা একটা কম্প্রিহেন্সিভ রিপোর্ট রেডি।
গোটা রাজ্যের জন্য।
আজকে আমাদের স্টেট সিকিউরিটি কমিটি আছে, আপনারা তো দেখলেন, আপনাদের সামনে একটু আগে স্যার বললেন, আমাদের কমিটির সমস্ত মেম্বাররা এসেছিলেন। আমাদের হসপিটালের সিকিউরিটি রিভিউ মিটিং একটা হলো। প্রোজ অ্যান্ড কনস, মানে কোন জায়গাটা আরও উন্নতি করা যায়, কোন জায়গাটা আরো ভালোভাবে মেনটেন করা যায় সিকিউরিটিটা, সেটা নিয়ে আলোচনা হলো। আমরা আলোচনা করলাম। আমাদের সঙ্গে মালদা মেডিকেল কলেজও পার্টিসিপেট করেছিল একসঙ্গে। তা ভালোভাবেই আমাদের এটা হয়েছে। ওনারা আমাদের কিছু সাজেশন দিলেন, আমরাও কিছু ওনাদের কাছে জানালাম আমাদের সুবিধা অসুবিধাগুলো। মোটামুটি একটা ভালো পরিবেশে একটা আলোচনা হলো। এবং আমরা 100 বেডের হসপিটালটা আমরা যদি তাড়াতাড়ি চালাতে মানে ওপেন করতে পারি, সেটা আমরা রিকোয়েস্ট করলাম, যাতে ওটা অক্সিজেন পাইপলাইনটা দেওয়া যায়, তাতে আমরা 100টা বেড একটা অ্যাডিশন করতে পারি।
সেফটি সিকিউরিটি কোন কোন জায়গাগুলো ইমপ্রুভ করার প্রয়োজন বলে মনে করলেন আজকে মিটিং এ?
সেফটি সিকিউরিটি মোটামুটি আমাদের আছে, আর একটু ভিজিলেন্ট হতে হবে, আর একটু আমাদের সুপারভিশন বাড়াতে হবে, এইটুকু।
আরো কি নতুন নতুন সিকিউরিটি নিয়োগ করার কথা আলোচনা হলো?
না না, সিকিউরিটি নিয়োগের দরকার লাগবে।
আর রাতের সাথী প্রকল্প, ওটার বিষয়ে কি কথা হয়েছে?
হ্যাঁ, রাতের সাথী প্রকল্প তো রাতের সাথী প্রকল্পে আমাদের এখানে যেগুলো ছিল লাইট, মানে ইলুমিনেশন, মানে স্ট্রিট লাইট, তারপরে আমাদের সিকিউরিটি, সিসিটিভি ক্যামেরা, এগুলো নিয়ে আলোচনা হলো। সব এগুলো নিয়ে আমরা আলোচনা করলাম, কতটা আমরা ছিল, কতটা অ্যাচিভমেন্ট হয়েছে, সে নিয়ে আলোচনা আমাদের।
ছাত্র সমাজের কোনো প্রতিনিধি ছিল কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাত্রদের ট্রেনিং ছিল, স্টুডেন্টরা ছিল, তারাও তাদের কথাগুলো বললেন।
ছাত্রদের পক্ষে কোনো প্রতিনিধি ছিল?
আমাদেরও ছিল, মালদারও ছিল। আমরা মালদার, মুর্শিদাবাদ এক জায়গায়, আমাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ আজকে এই আলোচনা।
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তী সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে। এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9932846770 অথবা 7478666786।